আসসালামু আলাইকুম। আজ ১৪ জানুয়ারি ২০২৬ জানিয়ে দিব আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দৈনিক সমকাল। শুরুতেই বিতর্কের মুখে পোস্টাল ব্যালট, জাতীয় নির্বাচন এবং গণভোট। ইরানে সাইবার হামলার চিন্তা যুক্তরাষ্ট্রের, মূল্যস্ফীতি নিয়ে অসন্তোষ, সহিংসতায় নিহত ২,০০০, রয়টার্সের তথ্য, আন্দোলন চালিয়ে যাও, প্রতিষ্ঠান দখল করো, ট্রাম্প। আইসিসি চাপাচাপি বিসিবির প্রত্যাখ্যান। ১৬ মাসে ১১৩ মাজারে হামলা সবচেয়ে বেশি ঢাকা বিভাগে, সরকার শক্ত হাতে মোকাবেলা করতে পারেনি, ফরহাদ মজহার, কবি এবং রাজনৈতিক ভাষ্যকার। তরুণদের আকাঙ্ক্ষার সঙ্গে শিক্ষা ব্যবস্থাকে সামঞ্জস্যপূর্ণ করতে হবে, আঞ্চলিক সম্মেলন উদ্বোধনে প্রধান উপদেষ্টা। জাপাসহ ১৪ দলের মনোনয়ন বাতিল চায় জুলাই ঐক্য, ইসিতে স্মারকলিপি। রাজনীতিবিদদেরই জন আস্থা ফেরাতে কাজ করতে হবে, নাগরিক প্ল্যাটফর্মের সংলাপে বক্তারা। গণভোটের প্রচারে পৌর করের টাকা ব্যয়। ১ কোটি লিটার সয়াবিন তেল কিনছে সরকার, উপদেষ্টা পরিষদ কমিটিতে অনুমোদন। গণতন্ত্র ফেরাতে চাপ, মাচাদোর বৈঠকে ডেকেছেন ট্রাম্প। ভেনেজুয়েলায় মার্কিন হস্তক্ষেপ, ১১৬ বন্দি মুক্তি, কারাগারের সামনে কষ্টের অপেক্ষা স্বজনদের। কারাকাসে নির্বাচন কবে জানানোর সময় আসেনি, যুক্তরাষ্ট্র। ভোটারদের কেন্দ্রে নেয়ার চ্যালেঞ্জে প্রার্থীরা, সংসদ নির্বাচন ২০২৬ গোপালগঞ্জ। মীমাংসার সুযোগ ছিল, কিন্তু দমন নীতি নেন শেখ হাসিনা, ট্রাইব্যুনালে পূর্ণাঙ্গ রায় প্রকাশ। ৪৫৭ পৃষ্ঠার রায়ে উঠে এসেছে দমন পীড়ন ও হত্যার নির্দেশনা। দৈনিক যুগান্তর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ভোটারদের মন জয়ে ইশতেহার, বিএনপির গুরুত্ব পাচ্ছে তরুণদের, জামাতের থাকছে দুর্নীতিমুক্ত দেশ গড়ার বার্তা, এনসিপির সরকার পরিচালনায় রূপরেখা। সেনা হেফাজতে বিএনপি নেতা ডাবলুর মৃত্যু, বিক্ষোভে উত্তাল জীবননগর। রাজনৈতিক এবং কূটনৈতিক তিক্ততা এখন ক্রিকেটে। বিসিবির নাকে হ্যাঁ করাতে পারেনি আইসিসি। হ্যাঁ ভোটের পক্ষে প্রচারে নামল সরকার, ব্যানার ঝুলিয়ে দিলেই হ্যাঁ জিতে যাবে এটা আশা করা অবাস্তব, সাবেক সচিব আনোয়ার ফারুক। সাধারণ মানুষের মধ্যে গণভোট নিয়ে আগ্রহ নেই, সাবেক সচিব আব্দুল আউয়াল মজুমদার। যশোরে খুনিদের সঙ্গে চুক্তি হয় ১৫ লক্ষ টাকায়, বিএনপি নেতা আলমগীর হত্যা। ড্রোনের মাধ্যমে আন্দোলনকারীদের অবস্থান নির্ণয়, হেলিকপ্টার মারণাস্ত্র ব্যবহারে হত্যার নির্দেশ দেন হাসিনা। পূর্ণাঙ্গ রায় প্রকাশ, হত্যা পরিকল্পনা ও নির্দেশনা বাস্তবায়নে ঢাকা দক্ষিণ সিটির তৎকালীন মেয়র তাপস ও জাসদ সভাপতি ইনুর সাথে শেখ হাসিনার ফোনালাপের তথ্য উঠে আসে রায়ে। আলোকিত বাংলাদেশ। ভারতে খেলতে যাবে না বাংলাদেশ, অনড় বিসিবি। যুদ্ধে রাজি ইরান, সিদ্ধান্ত বদল ট্রাম্পের। এলপি গ্যাসের সংকট না কাটলে রেস্তোরাঁ বন্ধের হুঁশিয়ারি। নারী এবং শিশুদের নাগরিক অধিকার নিশ্চিত করা সময়ের দাবি। ফ্যাসিবাদ পরিবর্তনে গণভোটে হ্যাঁ বলতে হবে, তথ্য সচিব।
গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়া মানে সংস্কার হওয়া, বললেন বদিউল আলম মজুমদার। দৈনিক ইত্তেফাক। ইরানে মার্কিন হামলার আশঙ্কা বাড়ছে, নিহত বেড়ে ২,০০০। ওয়াশিংটন সামরিক শক্তির পরীক্ষা চাইলে তেহরান প্রস্তুত। মধ্যপ্রাচ্যে বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হতে পারে কাতার। মার্কিনীদের তেহরান ছাড়ার পরামর্শ। ইরানের সঙ্গে ব্যবসা করলে ২৫% শুল্কের ঘোষণা ট্রাম্পের। পোস্টাল ব্যালটে প্রতীক বিন্যাসে পক্ষপাত করা হয়েছে বিএনপি। সিইসির সঙ্গে নির্বাচন পরিচালনা কমিটির সাক্ষাৎ। দীর্ঘমেয়াদী জ্বালানি কৌশল প্রণয়ন করেছে সরকার, অর্থ উপদেষ্টা। পে কমিশনের প্রতিবেদন পাওয়ার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত। পুরস্কার ঘোষণায়ও উদ্ধার হচ্ছে না লুণ্ঠিত অস্ত্র, হদিশ নেই ১৩৮০ অস্ত্র এবং ২.৫ লাখ গুলির। আমার সংবাদ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মযজ্ঞ এবং আগামীর বাংলাদেশ। চাকরি প্রার্থী নয়, তরুণদের হতে হবে চাকরি সৃষ্টিকারী, প্রধান উপদেষ্টা। বাংলাদেশের বিশ্বকাপ শঙ্কা, প্রেক্ষাপট যখন মুস্তাফিজ এবং ভারত রাজনীতি। ইরানের বিরুদ্ধে ট্রাম্পের শুল্কের ঘোষণায় ভারতের চিন্তা কতটা বাড়ল? ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ১ লাখের বেশি ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ইরানে বিক্ষোভের পেছনে কারা আছে, কি বলছে তুরস্ক? দেশে বাড়ছে সাইবার অপরাধ। যুদ্ধের উত্তেজনায় ইরান যুক্তরাষ্ট্র। চলমান বিক্ষোভে প্রাণহানি বেড়ে দাঁড়ালো ২,০০০ জনে। বিক্ষোভকারীদের হাতে দেখা গেছে মার্কিন অস্ত্রগোলা। কূটনৈতিক ও সামরিক উভয় বিকল্প আলোচনায় টেবিলে ট্রাম্প প্রশাসন। তেহরান যুদ্ধের জন্য প্রস্তুত, ইরানি পররাষ্ট্রমন্ত্রী। তরুণদের প্রত্যাশা শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার আহ্বান প্রধান উপদেষ্টার। আন্তর্জাতিক মানে উন্নীত হচ্ছে বায়তুল মোকাররম। নির্বাচনে ৩০ দলের নারী প্রার্থী নেই, সংবাদ সম্মেলনে বক্তারা। দৈনিক সংগ্রাম। আগামী নির্বাচনে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে, প্রধান উপদেষ্টা। বর্তমান সংকট উত্তরণে বড় প্রয়োজন একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। ইরান প্রশ্নে ট্রাম্পের নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ চীন। রাজধানীতে নিজ বাসায় ঢুকে জামাত নেতাকে হত্যা। দৈনিক ইনকিলাব। সেনা হেফাজতে মৃত্যুতে সর্বত্র ক্ষোভ। টি-20 বিশ্বকাপ, আইসিসির অনুরোধের পরও ভারত যাচ্ছে না বাংলাদেশ। ইরানে হামলার জন্য সেনা পাঠাতে চায় না যুক্তরাষ্ট্র, যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্রই ভরসা। উস্কানি দিচ্ছে বিদেশি শক্তি তুরস্ক, একাধিক বাড়ি থেকে মার্কিন অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার। ২ ইসরায়েলি গুপ্তচর গ্রেপ্তার। বাণিজ্য বন্ধে ২৫% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। নিষেধাজ্ঞা নিয়ে ক্ষুব্ধ চীন। টাকা, স্বর্ণ অলঙ্কার লুট, নিজ বাসায় জামাত নেতাকে শ্বাসরোধে হত্যা। রোহিঙ্গাদের বিভীষিকাময় করে তুলেছে মিয়ানমার। সড়কেও নিরাপত্তাহীন শিশুরা। তরুণদের আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার আহ্বান ডক্টর মোহাম্মদ ইউনূসের। দৈনিক কালের কণ্ঠ। এক বছরে হামলায় আহত ৬০১ পুলিশ।
বেশিরভাগ মব সন্ত্রাসের শিকার, মাসে ৫০ জনের বেশি হামলার শিকার। ডিএমপিতে সবচেয়ে বেশি পুলিশ হামলার শিকার। নির্বাচনের আগে মনোবল ফেরাতে পুলিশ সদর দপ্তরে নানা উদ্যোগ। ইরানে বিক্ষোভে ২,০০০ জন নিহত। রয়টার্সকে নাম প্রকাশে অনিচ্ছুক সরকারি কর্মকর্তা। ঢাকায় জামাত নেতাকে শ্বাসরোধ করে হত্যা। আরও তিন জেলায় তিন খুন। নারায়ণগঞ্জে মাদক ব্যবসায়ীর হাতে এক বাবুর্চি খুন। পাবনায় চোর সন্দেহে গণপিটুনিতে এক যুবককে হত্যা। বগুড়ায় জমি নিয়ে বিরোধ, একজনকে কুপিয়ে হত্যা। গ্রাহকের স্বার্থ বিকিয়ে অপচয়ের ভবন বানাচ্ছে সিটি ব্যাংক। সবচেয়ে বেশি গুম ২০১৬ সালে, নিখোঁজ বেশি ২০১৩ সালে। সালভিত্তিক বিশ্লেষণ। উচ্চ মূল্যস্ফীতির চাপে কমছে সঞ্চয়পত্রের বিনিয়োগ। ৪ মাস পর ধাক্কা। নভেম্বরে সঞ্চয়পত্র বিক্রি ঋণাত্মক ২৯৩ কোটি টাকা। জুলাই অক্টোবর পর্যন্ত ৪ মাস সঞ্চয়পত্র বিক্রি ইতিবাচক। জাতিসংঘের সহায়তা চান প্রধান উপদেষ্টা, নির্বাচনে ভুয়া তথ্য মোকাবেলা। বাংলাদেশ মায়ানমার সীমান্ত জুড়ে স্থল মাইন আতঙ্ক। আগে পাহাড়ি সীমান্তে ছিল মাইন, এখন নাফ নদীর তীরেও। ৩ বছরে বিজিবি সদস্য সহ অন্তত ২৭ জন মাইনের শিকার। বন্যহাতিও মাইনের শিকার হয়েছে। অর্ধবছরের প্রথম প্রান্তিক জিডিপি প্রবৃদ্ধি দ্বিগুণ। সংকট উত্তরণে সবচেয়ে বড় প্রয়োজন সুষ্ঠু নির্বাচন, নাগরিক প্ল্যাটফর্মের সংলাপ। ভোটের মাঠে নারীরাই কিংমেকার। ১.৭৫ লাখ নারী ভোটারের মন জয়ে মরিয়া প্রার্থীরা। নতুন নারী ভোটার ৬৯,৮২৫ জন, নতুন পুরুষ ভোটার ৬৭,৪৭৬ জন। দৈনিক কালবেলা, জাল টাকার অভিযান ঘিরে ডিবি টিমের দ্বন্দ্ব। কমান্ডারসহ সব সেনা সদস্য প্রত্যাহার, উচ্চতর তদন্ত কমিটি গঠন। খামেনির পতন বদলে দেবে বিশ্বকে। জাহাজ কেনার বাকি ২ মাস, ঋণ চুক্তিতে ব্যর্থ সরকার। ঝুঁকি নিয়ে ঋণ চুক্তি চূড়ান্ত করতে চাচ্ছে না সরকার। আজকের পত্রিকা, ইরানে বিক্ষোভে নিহত ৩,০০০। ভারতে খেলতে না যাওয়ায় অনড় বাংলাদেশ, আইসিসি বিসিবি সভা। ইরানের সঙ্গে ব্যবসা করলে বাড়তি ২৫% শুল্ক, ট্রাম্প। বিএনপি সংস্কারের পক্ষে, আমরা হ্যাঁ ভোট দেব, বললেন নজরুল ইসলাম। ভুয়া তথ্য মোকাবেলায় সহায়তা কামনা, ইউনূস তুর্ক ফোন আলাপ। জামাতসহ ৩০ দল ভোটে কোনো নারী প্রার্থী দেননি। নির্বাচনী প্রক্রিয়া পুরুষতান্ত্রিক হওয়ায় উপেক্ষিত নারী, জেসমিন টুলি। ৫% নারী প্রার্থী মনোনয়ন না দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ।